লোকসভা নির্বাচনের মধ্যেই ব্যাপক সংখ্যক চাকরি হারানোর বিষয়টা স্বাভাবিকভাবেই রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠেছে। দুর্নীতির ইস্যুতে তা যেন সরকার বিরোধী টাটকা প্রমাণের সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। একের সর্বনাশ অন্যের পৌষ মাস, মানে হলো একরকম ভয়ঙ্কর পরিণতি কেউ প্রত্যাশা করেনি, ভাবতেই পারেনি। যেখানে স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলোর প্যানেলের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে যাওয়ার খবরে সারা রাজ্য জুড়ে তা নিয়ে তুমুল হইচই পড়াটা অত্যন্ত স্বাভাবিক। তার মধ্যে প্রায় তিন ভাগই শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। যারা এতদিন পথে নেমে শিক্ষকের হকের চাকরি পাওয়ার জন্য জীবনযাপন করে রাস্তায় পড়ে থেকে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দাঁতে দাঁত চেপে দিনের পর দিন সুবিচারের প্রত্যাশায় সরকারি রক্তচক্ষুকে উপেক্ষা করে সুদীর্ঘ সংগ্রামে ব্রতী হয়েছিল, অভ্যাসে ফেরে আম জনতার উদাসীনতায় তাদের প্রতিবাদী কণ্ঠস্বরও ক্রমশ নিস্তেজ হয়ে পড়ে। মাঝে মাঝে তা জাগিয়ে তোলার প্রয়াসে টালবাহানার খেলায় উপেক্ষা আর উদাসীনতায় নেমে আসে। যে বিচারপতির সৎ সাহসে ভর করে আন্দোলনের রাস্তায় একমাত্র রাস্তা মনে হয়েছিল, সেই বিচারপতির পদত্যাগ ও রাজনীতিতে যোগদান থেকে লোকসভার আসন্ন নির্বাচন সবেতেই সেই সব দিক থেকে বঞ্চিত চাকরিপ্রার্থীদের আন্দোলনের গতি রুদ্ধ হয়ে পড়ে। তারপরেও তাদের নাছোড় মনোভাব যখন মহামান্য উচ্চ ন্যায়ালয়কেও রায় ও যোগ্যতার প্রশ্নে গোটা প্যানেলটা বাতিল হয়ে যায়, তখন তাদের দাবি মান্যতা পেলেও চাকরিহারা শিক্ষকদের হাহাকারে তারা পিছনে চলে যায়। সেখানে যোগ্য অযোগ্যদের তরজা বা অবৈধ চাকরির জন্য বৈধ শিক্ষকদের নিয়ে রাজ্য জুড়ে তীব্র প্রতিবাদ নানাভাবে ছড়িয়ে পড়ে নির্বাচনী প্রচারের আলো শুষে নেয়। শুধু তাই নয়, তাতে মহামান্য উচ্চ ন্যায়ালয়ের রায়ের প্রতি ও তীব্র অসন্তোষও দেখা দেয়। মহামান্য সর্বোচ্চ ন্যায়ালয়ের রায়ে সেই অসন্তোষ ক্রমশ নিস্তেজ হলেও চাকরিহারা শিক্ষকদের তীব্র প্রতিবাদী আন্দোলন রাজপথে নেমে আসে। স্বাভাবিকভাবে তাতে শিক্ষকতায় বঞ্চিত চাকরিপ্রার্থীদের আন্দোলন পেছনের সারিতে চলে যায়। অন্যদিকে যোগ্য চাকরি হারাদের পাশে দাঁড়ানোর জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে শুরু হয়ে যায় তীব্র প্রতিযোগিতা। সেখানে নির্বাচনী প্রচারে এসে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে যোগ্য চাকরিহারা শিক্ষকদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন, তা শুধু সময়ের দাবি নয়, অত্যন্ত জরুরি পদক্ষেপ। তাতে ইতিমধ্যে সুফলও মিলেছে। তাতে শুধু যোগ্যদের চাকরি ফিরে পাওয়ার হাতছানি নেই, অযোগ্যদের অবৈধ চাকরির পরিবর্তে বঞ্চিত চাকরিপ্রার্থীদের প্রত্যাশা পূরণের সম্ভাবনাও রয়েছে। কিন্তু তাতে সব সমাধান হবে তা ভাবলে ভুল হবে। আসলে এক যুগের বেশি সময় ধরে এ রাজ্যের সরকারি কর্মক্ষেত্রে শূন্যতা বোধে কর্মপ্রার্থীরা শুধু ভুক্তভোগী নয়, ভবিষ্যৎ প্রজন্মের মনেও ভয়ঙ্কর হতাশা গ্রাস করেছে। সেখানে শুধু চাকরি চুরির কথাই মনে আসেনি, ভবিষ্যতের স্বাদ ও স্বপ্নও চুরির কথা মনে করিয়ে দেয়। সেক্ষেত্রে হারানো চাকরি ফিরিয়ে দিলেই তার সমাধান হবে না, বৈধ পথে যোগ্যতার নিরিখে চাকরি পাওয়ার বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনা জরুরি। সেখানে দেশের প্রধানমন্ত্রীর জরুরি তৎপরতায় সেই বৈধ পথের সুরাহা ও সুরক্ষা নতুন করে প্রত্যাশা জাগায়। আসলে সময় শুধু অবস্থানের পরিবর্তন ঘটায় না, অস্তিত্বকেও নতুন করে চিনিয়ে দেয়। সেখানে বৈধ অবৈধের ধারণা থেকে যোগ্য অযোগ্যদের চেতনা স্বাভাবিকভাবেই আরও বেশি মুখর হয়ে ওঠে। চাকরি হওয়াতেই যেমন অবৈধ ধারণা বৈধতা লাভ করে বা চাকরি হলেই তার যোগ্যতা প্রমাণিত হয়, এরকম বদ্ধমূল ধারণা যে ঠিক নয়, মহামান্য উচ্চ ন্যায়ালয়ের রায়ের তা প্রতীয়মান। শুধু তাই নয়, পাকা চাকরি চলে যাওয়ার কথা দুঃস্বপ্নেও কেউ ভাবতে পারেনি। যেখানে চাকরি পাওয়া চেয়ে তা হারানো আরও কঠিন বলে তার স্থায়িত্বকে অক্ষয় করা ও সযত্ন প্রয়াস চলে, সেখানে স্থায়ী চাকরি চলে যাওয়ার মতো আকস্মিকতা সাধারণের মনে ভয়ঙ্কর নিঃস্বতাবোধ অত্যন্ত স্বাভাবিক। বাঙালির চাকরি সর্বস্ব জীবনে চাকরি তার অস্তিত্বের উৎকর্ষ, পায়ের নিচের মাটি থেকে সামাজিক প্রতিষ্ঠা, সর্বত্র তার বিস্তার। সেখানেই ছাত্রজীবন থেকেই তার মনে চাকরি। ধ্যান জ্ঞান উচ্চতর যোগ্যতার মাপকাঠি। এজন্য একের পর চাকরি সোপান বেয়ে অনেকেই মোটা মাইনে বা বড় চাকরিতে থিতু হয়ে থাকে। সেখানে চাকরিহারাদের মধ্যে অনেকেই পুরনো চাকরি ছেড়ে শিক্ষকতার চাকরিতে এসেছেন বা জায়গা পরিবর্তন করেছেন। তাদের সমস্যা আরও ভয়াবহ, কেননা চাকরি হারিয়ে তারা আর পুরনো জায়গাতে আর ফিরে যেতে পারবেন না। অন্যদিকে বর্তমান প্রতিযোগিতার বাজারে বয়স, যোগ্যতা থেকে রেজাল্ট, অনুশীলন, স্বাস্থ্য সবতেই পিছিয়ে থাকার প্রবল সম্ভাবনা। একে চাকরি হারানো, পারিবারিক জীবনে আর্থিক বিপর্যয়, তার ওপর সামাজিক সম্পর্ক ও সম্মানহানিতা ভয়, সর্বত্র আতঙ্ক পুঁজি করে বেঁচে থাকার লড়াই জারি হয়। সেখানে অবৈধ পথে অযোগ্যদের চাকরির জন্য সেই সব যোগ্যদেরই আজ মূল্য দিতে হচ্ছে, ভাবা যায়? আজ স্কুলের প্রাঙ্গণ ছেড়ে চাকরি ফিরে পাওয়ার জন্য যোগ্যদের আন্দোলনে নামতে বাধ্য করেছে। চাকরি হয়ে গেলেই কেউ আর তাদের অবৈধ বলে চাকরি থেকে বরখাস্ত করতে পারবে না বদ্ধমূল ধারণা থেকেই যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরি বিক্রি করার মতো ভয়াবহ দুর্নীতিতে যে ঘটেছে, কোর্টের রায়ে তা স্পষ্ট হয়ে গেছে। শুধু তাই নয়, সেই অবৈধ চাকরি বৈধতা দেওয়ার জন্য সরকার সুপারনিউমারিক পদ সৃষ্টির অসাধু উপায়ও সংবদ্ধ দুর্নীতিতে চিনিয়ে দেয়। সেক্ষেত্রে সরকারি চাকরি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার স্বপ্নটা আজ বাস্তব জীবনে দুঃস্বপ্নের আতঙ্ক হয়ে উঠেছে। অন্যদিকে যারা সেই দুঃস্বপ্ন কাটিয়ে ওঠার স্বপ্ন বছরের পর বছর রাস্তায় পড়ে থেকে আন্দোলন চালিয়েছে, তারা জনতার করুণা পেলেও মর্যাদা পায়নি। তাদের অবিরত আন্দোলন ও আইনি পথের লড়াইয়ে যখন শিক্ষক নিয়োগ ব্যাপক দুর্নীতি প্রমাণে গোটা প্যানেলটা বাতিল হওয়া চাকরিহারা শিক্ষকের পথে নেমে এলো, তখন তাদের দাবি দেওয়ার চেয়ে হারানো চাকরি ফেরতের কথা জোরদার হয়ে ওঠায় তারাই ব্রাত্য হয়ে গেল। অথচ তারই সবচেয়ে উপেক্ষিত হয়েছে। কতগুলি বছর তাদের জীবন থেকে চলে গেছে, জীবনের প্রতি জেগে উঠেছে অবিশ্বাসের নিবিড় হাতছানি। আর্থিক প্রতিষ্ঠাতা, সামাজিক নিরাপত্তা, জীবন। সেখানেই পড়াশোনা করে কী হবে প্রশ্নটা অবিরত ঘুরপাক খায়। এজন্য শুধু চাকরি ফিরিয়ে দিলেই হবে না, বঞ্চিতদের সব সুদে আসলে ফিরিয়ে দিতে হবে। তাহলেই সব হবে না, অবৈধ দুর্নীতির কারবারি তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তার সঙ্গে যোগ্যদের মানদণ্ডকে আবার ফিরিয়ে এনে সুশাসনে বিশ্বাসের ছবিকে জাগিয়ে তুলতে হবে। সেই বিশ্বাসের ছবি মনে জেগে উঠলেই স্বাদ ও স্বপ্ন আবার ফিরে আসবে। সোনালি সকাল তখন শুধু সময়ের অপেক্ষা। আত্মবিশ্বাস না থাকলে মানুষ স্বপ্ন দেখতে পারে না। প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতিতে সেই বিশ্বাসের ছবি ফিরিয়ে আনার বার্তা উঠে এলো, তা কতটা কার্যকারী হবে সময় তা বলে দেবে। চাকরির খবর থেকে শুরু করে নিয়োগের খবর থেকে শুরু করে ঝড় ঝঞ্ঝা, দেশ বিদেশ, রাজ্য, জেলা এবং আপনার শহরের খবর একটা চ্যানেল আমাদের নিউজ বাংলা ডট কমে সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।